আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। ইগনিটর স্টেক তিনশো ছত্রিশ কিলোমিটার চলা মাত্র বাইকটি আজকে সেল হয়ে গেল বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে গাজীপুর। তো এই ইউটিউব দেখে ভাই গাড়িটি ক্রয় করেছিল মাত্র পনেরো হাজার টাকা অগ্রিম বুকিং দিয়ে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাত্র দশ থেকে বিশ হাজার টাকা অগ্রিম বুকিং দিয়ে যে কোনো গাড়ি নিতে পারেন আমাদের কাছ থেকে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে আমরা গাড়ি পৌঁছাই দিব, কুরিয়ার সার্ভিস থেকে গাড়ি হাতে নিয়ে গাড়ির টাকা পেড করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা প্রথমে চ্যানেলটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, এখন গাড়িটি বুক করার আগ মুহূর্তে আপনাকে আরেকবার গাড়ির ভিডিওটি করে দেখানো হচ্ছে। আপনি ঠিক যেভাবে গাড়িটি ক্রয় করেছিলেন দেখে ঠিক সেভাবে আছে কি না আরেকবার দেখেন। সামনের টায়ার থেকে শুরু করব। সামনের চাকার মাঠগার্ডটা দেখেন একদম full fresh, C B S braking system, হেডলাইটের অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ, ওপরের কভার সহ সাইডের দেখেন কি ফ্রেশ, একদম নিখুঁত। আচ্ছা, ইন্ডিকেটার, চাপা সুইচ, হ্যান্ডেল, বাম্পার, সামনে মিটার শেডের অংশটি দেখেন ফুল ফ্রেশ, টাঙ্কি, ইঞ্জিন, ইঞ্জিন গার্ড, পাদানি, সাইডের প্লাস্টিকের অংশটা দেখেন, সিট প্যানেলের অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট, পাদানি সহ, সারিবেন সহ। পিছনের অংশটা দেখাই, দুটি ইন্ডিকেটার, প্লাস্টিকের মাঠঘাট, হাফ মাঠঘাট সহ একদম ফুল ফ্রেশ। এই পাশে সিট প্যানেলের অংশটি দেখেন, সাইড কভার, কিকার, পাদানি, সাইলেন্সার সহ একদম ফুল ফ্রেশ। এই পাশের টাঙ্কির অংশটা দেখেন, বাম্পার, ইঞ্জিন, ইঞ্জিন গার্ড। তো গাড়িটি কুরিয়ারে বুক করে দেওয়ার আগ মুহূর্তে ভিডিওতে আরেকবার দেখানো হলো আপনাকে। দোয়া করবেন যেন সহি সালামতে এভাবেই পৌঁছায় আপনার কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।